বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল এই তো জীবন নিয়ে চলে এসেছি। আজকে ভোটের দিনের লাঞ্চ লাঞ্চ কী কী করেছি সেগুলো তোমাদের দেখাচ্ছি। সকালে ব্রেকফাস্টটা দেখিয়েছি, লুচি আর সাদা আলুর তরকারি, আটার লুচি। তা আমরা আটার লুচি খাই, ময়দার লুচি খাই না। ময়দা খাওয়া ভালো না বন্ধুরা, তোমরাও খাবে না ময়দা, আটার লুচি খাবে, অনেক স্বাদ, শরীরের পক্ষেও ভালো। এই যে আজকে মেনু ভাত করেছি, আজকে শনিবার নিরামিষ ভাত করেছি, নিম বেগুন ভাজা, ডাঁটা দিয়ে ডাঁটা দিয়ে ডাল, পটল ভাজা, বড় বড় পটল ভাজা, বেগুন ভাজা আছে তলায় দুটো, ফুলকপির তরকারি, স্যালাড, শসা লেবু, আর ভাত টাত কেউ না, ফল খাই। অন্যদিন দেখানো হয় না, আজকে সামনে রেখে দিয়েছি, এই দেখালাম। এই আজকের মেনু আমাদের, আজকে শনিবারের মেনু এই। বন্ধুরা তোমরা বেশি করে দেখো, লাইক করো, কমেন্টস করো। আর এখন আমার ভোট দেওয়া দিতে যাওয়া হয়নি, এখন ভোট দিয়ে যাবো, তাই ভিডিওটা তাড়াতাড়ি করে সারলাম। টাটা।